নমস্কার সকলকে, আমি মঞ্জুশ্রী, স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ আমি আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি আলু ক্যাপসিকাম দিয়ে পনিরের একটি সবজি শেয়ার করব। পরোটা, লুচি, রুটি থেকে ভাত, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই এটি ট্রাই করতে পারবেন। স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন প্রথমে দেখে নিই আমি এই রেসিপির জন্য কী কী উপকরণ নিয়েছি। নিয়েছি তিনশো গ্রাম পনির, যেটাকে কিউব করে কেটে লবণ জলে ফুটিয়ে নিয়েছি। এতে কাঁচা পনির জীবাণুমুক্ত হয় এবং পনিরটাও খুব নরম হয়। কাঁচা সবজির মধ্যে নিয়ে নিয়েছি আলু, যেটা কিউব করে কেটে নিয়েছি। একটা ছোট টমেটো কুচি নিয়েছি, একটা গ্রিন ক্যাপসিকাম যেটাকে সুন্দর করে চপড করে নিয়েছি, পরিমাণ মতন আদা এবং লঙ্কা, এবং মশলার জন্য নিয়েছি সাত আটটা কাজু, কিছু কিশমিশ, চার মগজ, জিরা আর চারটে শুকনো লঙ্কা। প্রথমেই আমি এই রেসিপির মশলাটা তৈরি করে নিচ্ছি। এখানে কাজু, কিশমিশ, চারমগজ, জিরা, শুকনো লঙ্কা, টমেটো, আদা কুচি, লঙ্কা সব কিছু একসাথে একটি মিহি করে পেস্ট বানিয়ে নিচ্ছি। ওভেনে কড়াইটি বসিয়ে এতে পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এইটুকু তেলেই সম্পূর্ণ রান্নাটি করব। তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি লবণ। তেল গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলো। এবারে আলুটাকে নেড়ে চেড়ে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। দেখো আমাদের আলু ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। একটা ঝাঁকনি করে আলুটাকে তুলে রেখে দিচ্ছি প্লেটের ওপরে। এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকামগুলো। হালকা করে ক্যাপসিকামগুলোকে ভেজে নিতে হবে। দেখো ক্যাপসিকামগুলোকে ঠিক এইভাবে ভাজতে হবে, সামান্য পরিমাণে। হয়ে গেছে ভাজা, এবারে তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পনিরের টুকরোগুলো। পনিরগুলোকেও খুব হালকাভাবে ভেজে নেব। পনিরগুলোকে উল্টে পাল্টে হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো আমাদের পনির ভাজা প্রায় হয়ে গেছে, এবারে আস্তে আস্তে তুলে নেব। এখানে ফোড়নের জন্য নিয়েছি গোটা এলাচ, যেটাকে থেতো করে নিয়েছি। এছাড়া লবঙ্গ, দারুচিনি, তেজপাতা আর শুকনো লঙ্কা ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে তারপরে আমি মশলাটাকে দিয়ে দেব ভাজা ভাজা হয়ে গেলে। দেখো হয়ে গেছে। এবারে আমি আগে থেকে বানিয়ে রাখা পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু বাটির গায়ে মশলাটা লেগে রয়েছে, তাই একটু বাটি ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ।
কিছুটা জিরে গুঁড়ো এবং কিছুটা পরিমাণ ধনে গুঁড়ো। এবার ভালোভাবে মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব যতক্ষণ না উপরে তেল উঠে আসবে। ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। দেখো তেল উঠে গেছে, আমাদের কষানোও প্রায় হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু আর ক্যাপসিকাম টুকরোগুলো। এবার এগুলোর সাথে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। ক্যাপসিকাম এবং আলু দিয়ে মশলাটা কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেব সামান্য পরিমাণে গরম জল। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবারে জলে ফুট এলে দিয়ে দেব ভেজে রাখা পনিরের টুকরোগুলো। ঝোলে ফুট চলে এসেছে। এবারে দিয়ে দিচ্ছি উপর থেকে ভেজে রাখা পনিরের টুকরোগুলো। ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে নেব এবং কিছুক্ষণের জন্য লো ফ্লেমে এটাকে পাকতে দেব। সবশেষে দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। একটু নেড়ে চেড়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের স্পেশাল সম্পূর্ণ নিরামিষ ক্যাপসিকাম আলু দিয়ে পনিরের রেসিপি। চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে আজকের রেসিপিটা।
বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন এবং বাড়ির ছোট থেকে বড় সকলের সাথেই শেয়ার করবেন। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এই গরমে সবাই নিজের যত্ন নেবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।